প্রানের নবী শুয়ে আছেন সোনার মদিনায়, বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। প্রানের নবী শুয়ে আছেন সোনার মদিনায়, বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বোঝে না পরাণ। আমি যতদিনই যতদিনই বাঁচবো ধরে গাইব তোমার শান। আমি যতদিনই যতদিনই বাঁচবো ধরাই গাইব তোমার শান। মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। ও মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। তোমাকে যে ভালোবাসি আমি কতটা, যত ভাবি ততবারে মনের জ্বালা। তোমাকে ভালোবাসি আমি কতটা, যত ভাবি ততবারে মনের জ্বালা। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বোঝে না মরা। আমি যতদিনই যতদিনই বাঁচবো ধরাই গাইব তোমার শান। আমি যতদিনই যতদিনই বাঁচবো ধরাই গাইব তোমার শান। দু চোখ বন্ধ হওয়ার আগে নিও রব্বানা, তোমার কাছে শুধু আমার এই তো কামনা। দু চোখ বন্ধ হওয়ার আগে নিও রব্বানা, তোমার কাছে এই তো আমার শুধু কামনা। আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তোমার ছাড়া বোঝে না মরা। আমি যতদিনই যতদিনই বাঁচব ধরাই গাইব তোমার শান। আমি যতদিনই যতদিনই বাঁচব ধরাই গাইব তোমার শান।